ঈদুল আজহার ছুটির পর শনিবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হবে না বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। শুক্রবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে গণযোগাযোগ ও সাংবাদিকতা অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আয়োজনে যোগাযোগ উৎসবে যোগ দিয়ে একথা বলেন মন্ত্রী। তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা হবে নতুন কারিকুলামে। উৎসবে অ্যালামনাই সদস্য ও জাতীয় সংসদের সদস্য আখতারুজ্জামান সহ তিনজনকে সম্মাননা দেওয়া হয়। অ্যাসোসিয়েশনের সভাপতি শামসুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে যোগ দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক A S M Maksud Kamal সহ আরও অনেকেই।
অনেকগুলো পরীক্ষা ছিল যেটা আমাদের যে বিভাগ বিষয়ে যে অনেকগুলো বিভাগ ছিল সেটাও কিছুটা পরিবর্তন করা হয়েছে। যেহেতু আমাদের সেটা আবার মাদ্রাসা শিক্ষা, তার সাথে সমন্বয় করতে হবে, তাই এই বিষয়ে এই মুহূর্তে বলাটা খুবই কঠিন। সুনির্দিষ্ট হওয়ার পরেই আমরা সেই বিষয়টা জনসমক্ষে সেটা প্রকাশ করব। বিশেষজ্ঞদের মতামত নিয়েই এখন পর্যন্ত সেটা খোলা আছে। তবে সাময়িক একটি প্রক্রিয়া, সেটা সেই দিবসের বিষয়ে আমাদের একটা যদি একটা পরিপূর্ণ চিত্র পাওয়া যায় পরবর্তী ঈদ ঈদুল আজহা পরবর্তী সময়ে, তখন হয়তোবা সেটা থাকবে না।